শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বেশি বকবক না করে চলো, এই যে দেখো সকালবেলা চলে এসেছি রাখি দোকানে। আর এই ব্লগটা হচ্ছে রাখি উৎসবের পরের দিনের ব্লগ। এতদিন ধরে তোমাদের ব্লগগুলো দেওয়া হয়নি, মানে কাজের ব্যস্ততার কারণে আর দিতে পারিনি। তো আজকে ভাবলাম চলো সবার সঙ্গে একটু শেয়ার করে দিই।
তো
রাখি পূর্ণিমাতে স্কুল ছুটি থাকার কারণে আমি টিউশনও যাইনি। তো তার পরের দিনের ব্লগ এইটা করেছিলাম। তো এই দিনে আমি বাচ্চাদের জন্য আর স্কুলে টিচারদের জন্য কিছু রাখি নিয়েছিলাম। তার সঙ্গে ভাবছিলাম মিষ্টি নিব, তো দোকানে গিয়েছিলাম মিষ্টি দোকানে, তবে কি বলতো বললো যে তৈরি হচ্ছে, তো দেরি হবে অনেকটা। তো তারপর আমি ভাবলাম না চলো আজকে চকলেট নিয়ে চলে যাই, পরে কোনো দিন মিষ্টি বা সাতপুরি এইরকম কিছু খাইয়ে দিব। তো যাই হোক, ওই দোকান থেকে ফিরে আসার পর আবার চলে এসেছিলাম এই যে চকলেট নিতে। এসে সোজা স্কুলে এসে স্কুলে ঢুকে এই যে দেখো দৃশ্য, তো আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম আর আমার ভীষণ খুশি লাগছিল, যেহেতু এটা আমি কোনো সময় আশা করিনি।
ছি।
কারণ কি বলতো, এরা যেই জায়গাটায় আছে, মানে যেই স্কুলে আছে, ওই স্কুলের পাশে কোনো ছোট বড় মশলা মুড়ির দোকান পর্যন্ত নেই। এই গরমের সময় শুধু একবার কি দুবার অ্যালাউ করে ওই আইসক্রিম যারা নিয়ে আসে ওদেরকে, না হলে এইখানটায় তেমন দোকানপাটও নেই, কাউকেও আসতে দেয় না কিছু খাওয়ার জিনিস নিয়ে। তো আর এর আগে যতগুলো ব্যাচ ছিল, মানে আমি এখানটায় তিন বছর খানিক আছি এই স্কুলে, তো এর আগে যতগুলো ব্যাচ ছিল না ওদের আমি সকালবেলা এসে রাখি পরিয়ে যেতাম, কিন্তু ওরা কোনো সময় মানে রাখি কেনার সিচুয়েশানে ছিল না, যেহেতু দোকানপাট ছিল না সেই কারণে। তো এইবার দেখি ওরা সবাই রাখি নিয়ে বসছে, তো আমি ভীষণ খুশি ছিলাম আর অবাকও একটু হয়েছিলাম। তো যাই হোক, ওদের ভাবছিলাম যে আজকে যেহেতু পরীক্ষা, মানে যেই দিনকার ব্লগটা করছি তো ওই দিন পরীক্ষা ছিল, সেই দিন ভাবছিলাম যে ছুটির পর ওদের না হয় রাখি পরাবো। তবে আমি আসার দু তিন মিনিট পর দেখি ওরা আমাকে ডাকলাম, কী রে না রাখি পরাবো, আচ্ছা হোক পরিয়ে দে। তো তাড়াতাড়ি করছিলাম, যেহেতু আমি টিউশন পড়াতে হবে, পরীক্ষা চলছে, তো আমি বললাম তোরা তাড়াতাড়ি কর, দিলে আমি রাখি পরাবো, তারপর চকলেট খাবি বা যা খাবি না কেন, যার যেটা টিফিন আছে খেয়ে নিবি, তারপর পড়তে বসবি। তো যাই হোক, এখানটায় দেখো তারা রাখি পরানোর পর আমি এক একজনকে রাখি পরিয়ে দিচ্ছিলাম। আর এই যে ভিডিওটা না একটা ছেলে করে দিচ্ছিল খুব সুন্দরভাবে, আমি বললাম যে কর না একটু ভিডিও, তোদের স্মৃতি থাকবে আমার ফোনে। তো যাই হোক, একটুখানি ভিডিও করে দিয়েছিল। তো এক একজনকে সবাইকে রাখি পরিয়ে দিচ্ছিলাম আর ওরা খুব খুব খুশি, আর আমিও খুব খুশি ছিলাম যে এই রকম আশা তো আমি জীবনেও করতে পারিনি যে ওরা রাখি নিয়ে বসবে। তো যাই হোক, এখন এদের দেখো সবার মুখটা দেখো, শুধু ভয়ে একটু হাসতে পারছে না, না হলে ওরা খুব ভালো ছেলে। আর আমাকে না ভয় খুব পায়, কিন্তু আমি যবে ভাবি যে না যেদিন যে আজকে ওদের মারবো না বা কিছু বলবো না, সেদিন কিছু করি না। তো যাই হোক, এই যে সবার প্রায় কমপ্লিটের দিকে। আর হ্যাঁ, একটা কথা ভুলে যাচ্ছি, এবার রাখির সঙ্গে তো মিষ্টি মুখ করাতেই হয়, তার জন্য ওরা কি করেছিল বলো তো, তালের গুলগুলা গুলগুলা ছেঁকে মানে আমার জন্য রেখেছিল। তো আমাকে যখন রাখি পরানো শেষ হয় সবার দিয়ে আমার জন্য নিয়ে এসছে। এটা আবার কিসের জন্য? না এটা খেতে হয়। আমি বাহ, তোদের বুদ্ধি তো অনেক দূর। দিয়ে আমিও খেলাম না, যেহেতু সকালবেলাটা আর খেয়ে এসেছিলাম, সেই কারণে আমি বললাম না ঠিক আছে রাখ, আমি পরে খাবো। তারপর ওই যে দেখো চকলেট নিয়ে এসেছিলাম, তো ওই চকলেটগুলো এক একে দিব। আর ভাবছিলাম যে মিষ্টি বা সাতপুরি নিয়ে আসবো, তবে কি ওই যে বললাম না দোকান মানে সেই সময় বললো যে হচ্ছে, তো আমার আসতে আরও দেরি হয়ে যাবে। আর পরীক্ষার সময় তো একদম দেরি করা উচিত না টিউশনের ক্ষেত্রে। তো যাই হোক, এই যে দেখো সবাইকে এক একটা করে চকলেট দিলাম। আর তো কমপ্লিট। এখন স্কুলে খুব আনন্দ করার পর রাত্রিবেলা এখন প্রায় সাড়ে ছটার দিকে আমাদের বাজারের ওপর মিছিল হচ্ছে আরজিকর ঘটনা নিয়ে। তো আমাকেও ডেকেছিল, যখন আমি সকালবেলা ওই রাখি দোকানে রাখি কিনছিলাম সেই সময় কাকু ডেকেছিল যে তুই আসবি তো আজকে তোর মাকে নিয়ে, তো সেই জন্য এসেছিলাম।
নারী শিশু কন্যা নির্যাতনকারীদের শাস্তি চাই।
তো যাই হোক, এই যে দেখো
আরজি করের বিচার চাই।
দেখা যায় না।
জাস্টিস ফর আরজি কর। মদ মাদক দ্রব্যের প্রচার বন্ধ করো। মদ মাদক দ্রব্যের প্রচার বন্ধ করো। আরজি করে ডাক্তার ছাত্রী ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির শাস্তি চাই।
তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা আজকের মতন।